দু নম্বরের উপরেও দু নম্বরই। এবার ড্রাগস ব্যবসায় অবাক করা দু নম্বরই প্রকাশ্যে। যে যুগে দু নম্বরই বিশ্ব বাজারে বিক্রি হয়, সে যুগে হেরোইন দু নম্বরই তো মামুলি বিষয়। হেরোইন বিক্রির নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা, পুলিশের হাতে ধরা পড়ল নেশা সামগ্রী দু নম্বরই নজিরবিহীন ঘটনা। আসাম থেকে ত্রিপুরায় গিয়ে ধরা পড়ল দু নম্বরের উপর দু নম্বরই ব্যবসায় জড়িত পাথারকান্দির যুবক। নেশা সামগ্রী পরিবর্তন করে ক্রেতাকে দেওয়া হলো আইসক্রিম।
কে কইছে তোরা দিয়ে চেইন সেটা? কি যাবে যাবে টাইটেল কিটা? এদিকে স্যার দাঁড়াও, আমাদের এটা
আসাম থেকে বৃহৎ পরিমাণে নেশাজাতীয় দ্রব্য ত্রিপুরায় পাচারের খবর ছিল খোদ পুলিশ সুপারের কাছে। দিনভর নানা কৌশল এঁটে ড্রাগস পাচারকারীকে আটক করতে কোনো ধরনের কসরত বাকি রাখলেন না উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পূর্ব পরিকল্পিতভাবে অভিযানের জন্য জেলার তাবড় তাবড় গোয়েন্দা পুলিশকে ব্যবহার করা হয়েছিল। অভিযান চলেছিল কালাছড়া রোডের দীঘলবাগ বড় ব্রিজের উপর। রবিবার রাত পৌনে নটা নাগাদ ওই এলাকা থেকে আসামের করিমগঞ্জ জেলার পাথারকান্দির শামসুদ্দিন নামের এক যুবককে আটক করা হয়। তারপর পুলিশ সুপার সহ ডিসিএম, ধর্মনগর থানার অফিসার ইনচার্জ সহ এক ঝাঁক পুলিশ ঘটনাস্থলে ছুটে যান। সম্পূর্ণরূপে আইনি প্রক্রিয়া মেনে সাক্ষীদের উপস্থিতিতে খোলা হয় ড্রাগসের প্যাকেট। তখনই পুলিশের চোখ কপালে ওঠে। দেখা যায় ড্রাগসের পরিবর্তে বেরিয়ে আসে তরল আইসক্রিম। স্যালোটেপ দিয়ে মোড়ানো প্যাকেটের ভেতরে রয়েছে ছোট ছোট ঠান্ডা তরল প্যাকেট, অর্থাৎ আইসক্রিম। যদিও পুলিশের বুঝতে বাকি থাকেনি যে তাদেরকে নেশা কারবারিরা টুপি পরিয়ে রাম ঠগা দিয়েছে। তবে নাছোড়বান্দা পুলিশ সুপার জানিয়েছেন, পুলিশ ঘটনাটি তদন্ত করে দেখছে। পাথারকান্দির যুবককে হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ।
আসলে এই জায়গাতে উনি যেটা বলছিলেন, এই জায়গাতে সন্ধ্যার পরে ড্রাগ বিক্রি হয়, এই ধরনের একটা খবর আমাদের কাছে ছিল। তা আমরা গোপন সূত্রে আজকে এখানে আমাদের যে ওয়াচার আছে ডিআইবি, তাদেরকে নিযুক্ত করেছিলাম। তো একটা ছেলে এখানে ড্রাগ বিক্রি করতে এসেছিল, অ্যাকর্ডিংলি তাকে আমরা ধরেছি যে ড্রাগ সহকারে মোটামুটি যেটা খবর ছিল, ও স্বীকার করেছে তার কাছে ড্রাগ আছে, ওকে পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে এখানে এটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু যে সময় আপনাদের সামনে খোলা হলো তখন দেখেছেন যে এটার মধ্যে ড্রাগ নেই, কিন্তু প্যাকেটটা খুব সুন্দর করে সাজানো, এটার মধ্যে কিছু একটা আইসক্রিমের মতো কিছু একটা আছে।
তো দেখি আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, যেটা পেয়েছি এটা কি অ্যাকচুয়ালি দেখা হবে কি আছে এটার ভিতরে।
এটা কি স্যার পুলিশকে কি মানে বোকা বানানোর জন্য এটা করা হয়েছে নাকি?
স্যার যে
পুলিশকে বোকা না, এটা যার কাছে বিক্রি করতে এসেছিল ও তো ওর বাড়ি আসাম, আসাম থেকে ও এসেছে এখানে বিক্রি করার জন্য। তো যার কাছে বিক্রি করতে এসেছিল যদি হয়ে থাকে, তাই যদি এটা ড্রাগ না হয়ে থাকে সেক্ষেত্রে তাদেরকে বোকা বানানোর জন্য এটা এনেছিল।
স্যার যাকে আটক করা হয়েছে তার নাম কি জানা গেছে?
শামসুদ্দিন যেটা বলছে, শামসুদ্দিন, শামসুদ্দিন তো না, শামসুদ্দিন,
কিছু করতেন না।
শামসুদ্দিন।
শামসুদ্দিন পাথারকান্দি।